フェローレのパフォーマンス。 সমস্যা সমস্যাটা হয়ে যায় এটা কিন্তু না সকালে ডুব দিয়া বাইরেছে বাইরে সেরা মানে খুব আসলো মানে বাজারে গিয়ে নাম্বার ধরবো নাম্বার দিলে গোলা বিশাল করে আই আসলে এই নাম্বার দর বুকিং এই সময় এই আমার ভাই আছে যে এদিকে জায়গা দুইটা কাস্টমার পেসেঞ্জার আছে সেইখানে নাম্বার দিয়ে দেয় আমার আছে সময় হঠাৎ করে মডাং ক্লাব আছে গোলাটে বাজারের মডাং ক্লাব ক্লাবটা সামনে এই কুকুর বা একটা বাড়িতে হঠাৎ করে বাড়ি সেগুলি দুধ দেওয়া বাড়িছে বাইরে মানে এক্সিডেন্ট করছে গিয়ে এক্সিডেন্টের পরে দৈরামপাড়া নিছে দৈরমপারা পেয়েছে বেশি কিছু তো না এটা সিটি করলে ঠিক হয়ে যাবে তারা এম্বুলেন্স বয়স এম্বুলেন্সটা টাকা জলার থেকে আছে প্রায় দেড় ঘন্টা পরে আসছে দেখো গাড়িতে অনেক লেট হয়েছে লেট হওয়ার পরে এনা হয়েছে জিবি আর ব্যবহার করছে জিবিতে ব্যবহার করানোর পরে তারা এনা এই মাত্র ঢুকাই বেমন সব টলি আনতে গেছে টলি আনার সাথে সাথে কি নাম ওনার জীবন সিং বয়স কত তেত্রিশ কোনখানে বাড়ি সিপাইগঞ্জ সকাল কয়টার সময় ঘটনাটা হয়েছে প্যাসেঞ্জার আসলো না হ্যাঁ বাড়ি থেকে বাইরে গিয়া নাম্বার সিপাইজাবার থেকে গোলাঘাটে দুই কিলোমিটার গিয়া নাম্বারে দইটা সেটা বিশাল করে আইব

চিকিৎসা ক্ষেত্ৰত কৈছে মানে ইয়াৰ দিব এম্বুলেন্স দিব এম্বুলেঞ্চত টিকাইছে গৰম পাতে এম্বুলেন্স প্ৰায় দহ কিলোমিটাৰ প্ৰায় দেৰ ঘণ্টা কৰা আছে ডেৰ ঘণ্টা আগে আইতো এম্বুলেন্স বাচনত যায় মানে এই জেগাতে কি হয় আমাৰ ভাইটি हेलो देखो लो पकना है है